নমস্কার বন্ধুরা, চলে এলাম খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। বাংলার আবহাওয়ায় আগামী 10 দিনের মধ্যে খুবই আমূল পরিবর্তন ঘটতে চলেছে। বিশেষ করে আগামী কয়েক ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা তৈরি হতে চলেছে। ফের বৃষ্টির কারণ হচ্ছে নতুন একটি নিম্নচাপ, যেটা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলে এর প্রভাব ফেলাবে। সঙ্গে ওপার বাংলার ঢাকা এবং এই পার বাংলার কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু এর প্রভাব পড়তে চলেছে। বিশেষ করে দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, জয়নগর সমেত এদিকে লালমোহন, শ্যামনগর, চিটাগং এদিকগুলোতে কিন্তু কোথাও ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনাদেরকে দেখাবো পরবর্তী 10 দিন কোন কোন জেলায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং পুজোর মধ্যে কোনো বৃষ্টির চান্স রয়েছে কি না সেটাও তুলে ধরবো। তো ভিডিওটিকে কিন্তু বিনা স্কিপ করে আপনারা দেখতে থাকুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো আমরা ভিডিও শুরুতেই আপনাদেরকে দেখিয়ে দিলাম স্ক্রিনের মধ্যে, দেখুন এখানে হলুদ, এখানে নীল, মানে এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং এখানে ভারী, কোথাও মাঝারি থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে এবং কোথাও হালকা থেকে কিন্তু মাঝারি বৃষ্টিও দেখতে পাচ্ছি, সেটা উত্তরবঙ্গেও এবং দক্ষিণবঙ্গেও। তো তার আগে আমরা আজকের ডেট থেকে দেখা শুরু করব। আজ সোমবার 30 তারিখ। আজ বাংলার আবহাওয়া কেমন থাকবে সেটা একবার তুলে ধরি। তো আজ এই মুহূর্তে আমরা যদি উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইট মানচিত্রটা দেখি, তাহলে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি সরাসরি দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু আজ পুরোপুরিভাবে পরিষ্কার রয়েছে, যার কারণে আবার একটা আর্দ্রতাজনিত অস্বস্তি অর্থাৎ ভ্যাপসা যে গরম সেটা কিন্তু বজিয়ে রয়েছে, যার ফলে পুরুলিয়া, দুর্গাপুর, চন্দননগর, কলকাতা, খড়গপুর চারিদিকে পুরো একদম গরমের অনুভূতি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু কিছু জায়গা একটু মেঘলা করেছে, যেমন ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, তারপরে আমরা দেখতে পাচ্ছি আজিমগঞ্জ, মুর্শিদাবাদের কিছু জায়গা, বহরমপুর, হরিহরপুর, তারপর হচ্ছে সাগরদিঘি, জলঙ্গি, জঙ্গিপুর, মুরারাই, এদিকগুলোতে আমরা কি দেখতে পাচ্ছি কি যে মেঘ তৈরি হয়েছে, অর্থাৎ বাংলাদেশে একটা মেঘ তৈরি হয়েছে ঢাকার ওপর থেকে, যে মেঘটা কিন্তু এই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোর দিকে যাচ্ছে। তবে ত্রিপুরার দিকেও আমরা কিন্তু ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, আগরতলা, আমবাসা, আমারপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, শিরিষবাড়ি এই দিকগুলোতে, অর্থাৎ এই দিকগুলোতে বৃষ্টি হলেও হতে পারে। আর এদিকে ময়মনসিংহের দিকেও আস্তে আস্তে করে মেঘলা হচ্ছে, আর কালাইয়ের দিকেও আমরা দেখতে পাচ্ছি মেঘলা তৈরি হয়েছে, অর্থাৎ একটু একটু করে মেঘলা কিন্তু হচ্ছে। হয়তো দুপুরবেলা বা বিকেলবেলার মধ্যে মালদার দিকেও এই মেঘ প্রবেশ করে যেতে পারে। এবার দেখে নেবো আবহাওয়া রেডারে এই মুহূর্তে কোন কোন জেলায় কতটা বৃষ্টি হচ্ছে। আবহাওয়া রেডার বলছে কিন্তু দক্ষিণবঙ্গের কোনো জেলাতে এই মুহূর্তে বৃষ্টি নেই, শুধু ত্রিপুরার দিকে কয়েক পশলা কোথাও কোথাও দেখা যাচ্ছে এবং বাদবাকি জায়গা কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার রয়েছে। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। বজ্র বৃষ্টি মোডে যদি আমরা দেখি, তো বজ্রবিদ্যুৎ মোডে অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি, দেখুন কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু নেই, অর্থাৎ আজও পরিষ্কারই আকাশ থাকবে এবং ভ্যাপসা আর্দ্রতাজনিত অস্বস্তি আছে সেটা বজিয়ে থাকবে।
তারপর আমরা যদি আগামীকাল মঙ্গলবার 1 তারিখ দেখি, কারণ আগামীকাল থেকেই কিন্তু নিম্নচাপ আসার কথা রয়েছে এবং নিম্নচাপের ফলে আমরা দেখতে পাচ্ছি দুপুর বা বিকেল নাগাদ কিন্তু বিকেল থেকে সন্ধ্যার মধ্যে কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তবে 100% যে বৃষ্টি হবে সেটা নিয়ে কোনো গ্যারান্টি নয়, তবে সম্ভাবনা তৈরি হতে পারে এমনটা দেখা যাচ্ছে। কোন কোন জায়গা? যেমন দুই 24 পরগনা, তার মধ্যে রয়েছে এদিকে আমরা কলকাতাতেও তো দেখতে পাচ্ছি, হাওড়াতেও দেখতে পাচ্ছি, পানিহাটি, নিউ টাউন, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া অর্থাৎ হুগলি ডিস্ট্রিক্টে এদিকে হয়ে নাগরখাড়া, বনগাঁ, স্বরূপনগর, কাঁচরাপাড়া, রানাঘাট, শান্তিপুর। এদিকে নদিয়া ডিস্ট্রিক্টেও রয়েছে কিছুটা চান্স, যেমন কৃষ্ণনগর, বগুলা, চাপড়া, দেবগ্রাম, পাতুলি সমেত এদিকে পূর্ব বর্ধমানেও আমরা দেখতে পাচ্ছি, সঙ্গে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, সোনামুখী, রঘুনাথপুর সাইডটাতেও কিন্তু দেখা যাচ্ছে। একই সঙ্গে আরামবাগ, কোতুলপুর, কোলাঘাট, জয়নগর এদিকগুলো তো হালকা থেকে মাঝারি মানে কিন্তু বৃষ্টি। এই বৃষ্টিটা কিন্তু হালকা হালকা বা ঝিরিঝিরি কোথাও কোথাও মাঝারি মানে বৃষ্টি হতে পারে, তবে অতিরিক্ত যে বৃষ্টি সেটা কিন্তু নয়। এদিকে বীরভূম, জিয়াগঞ্জ, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি, দুমকা, বোলপুর, কাটোয়া এদিকটা তো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে উত্তরবঙ্গও রয়েছে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, এদিকে শিলিগুড়ি, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, তারপরে হচ্ছে ধূপগুড়িতে সে সময় বৃষ্টি নেই, তার জন্য বললাম না নাম। এদিকে লক্ষ্মীপুর, কোকরাঝাড়, অভয়পুরী, গোয়ালপাড়া অর্থাৎ অসমেও বৃষ্টি রয়েছে মেঘালয় দিকটাতেও। আর এদিকে সিলেট এবং শিলচর হয়ে ময়মনসিংহ, ঢাকা, খুলনা এই দিকটাতেও কিন্তু বৃষ্টি রয়েছে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে গেলে কিন্তু রাত্রেবেলা নাগাদ দেখতে পাচ্ছি কি বৃষ্টি কিছু জায়গায় বাড়তে পারে। কোন কোন জায়গা? যেমন আমরা পূর্ব মেদিনীপুর দেখতে পাচ্ছি, যেমন কোলাঘাট, তমলুক, জয়নগর, ময়না, তারপর হচ্ছে মহিষাদল, ডায়মন্ড হারবার, পাঁশকুড়া, বালিচক, পিংলা, সাবেং, বাজকুল, ভগবানপুর এই দিকগুলোতে, এবং বাদবাকি আরামবাগ, বিষ্ণুপুর, খাতড়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া এই দিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। শিলদা, বিনপুর, রায়পুর, রানীবাঁধ, বাঁকুড়া, হুড়া, সোনামুখী, দুর্গাপুর, পুরুলিয়া দিকটাতে এবং বর্ধমানেও রয়েছে বৃষ্টি। কিন্তু একই সময়ে দুই দিনাজপুর, মালদা, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের এই কটি জায়গায় কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। আর ভারী বৃষ্টির চান্স রয়েছে সিলেট, তারপর হচ্ছে চরখাই, জয়ন্তিয়াপুর, বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর, মৌলভীবাজার, কমলগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া সমেত আমবাসা, কুমারঘাট, আগরতলা এবং নরসিংহনগর দিকটাতে, অর্থাৎ ত্রিপুরার কিছু জায়গা এবং বাংলাদেশের উত্তর পূর্ব ভাগের কিছু জায়গা নিয়ে কিন্তু আমরা একটু বৃষ্টির পরিমাণটা বেশি দেখতে পাচ্ছি। বাদবাকি জেলাগুলিতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে এবং দক্ষিণবঙ্গে তো বলেই দিলাম এই জায়গাটুকুর মধ্যে, অর্থাৎ পূর্ব মেদিনীপুরের কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি চলতে পারে। তারপরে রাত্রেবেলার দিকে গেলে আমরা রাত্রি 1টার সময় দেখতে পাচ্ছি নিম্নচাপ যখন শক্তি বাড়িয়ে প্রবেশ করবে সে সময়টা কিন্তু বৃষ্টি বাড়বে। যেমন আপনাদেরকে বলেছিলাম যে জয়নগর, তারপর হচ্ছে ডায়মন্ড হারবার, কুলপি, হলদিয়া, মহিষাদল, বাজকুল, খেজুরি, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, গঙ্গাসাগর, তারপর হচ্ছে মন্দারমণি, ফ্রেজারগঞ্জ, দীঘা, এদিকগুলোতে হলদিবাড়ি সাইডটাতেও আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। বাদবাকি কলকাতা, চন্দ্রনগর, খড়দা, কোলাঘাট, ঘাটাল, বালিচক, আমতা, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দাসঘরা, পান্ডুয়া সমেত এখানে চাকদা, রানাঘাট, শান্তিপুর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্টের দিকটাতে, মেমারি, পূর্ব বর্ধমান, পান্ডুয়া, মন্তেশ্বর, ভাতার হয়ে এদিকে পশ্চিম বর্ধমান, কাঁকসা, দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, তারপর হচ্ছে আসানসোল, বোলপুর, বীরভূম ডিস্ট্রিক্টে সিউড়ি, এখানে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি, মানে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি কোথাও কোথাও সম্ভাবনা রয়েছে। বাঁকুড়াতে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে, পুরুলিয়াতে সে সময় পরিষ্কারই থাকবে আকাশ। বাদবাকি ওপার বাংলাতেও আমরা বরিশাল, লালমোহন, কলাপাড়া, চিটাগাং, মহেশখালী এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। একই সঙ্গে মৌলভীবাজার, সিলেট, ময়মনসিংহ, বগুড়া, সিরিজবাড়ি, রংপুর, গোরঘাট এদিকটাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স রয়েছে। উত্তরবঙ্গের দিকে শিলিগুড়ি সাইডটাতে রাজগঞ্জ, জলপাইগুড়ি, শুকনা, ওদলাবাড়ি, তারপর হচ্ছে শোভেকে, নকশালবাড়ি এদিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স রয়েছে এবং দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি থাকবে। আর এদিকে সিকিম সাইডেও কিন্তু আমরা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। অসমের কিছু কিছু জায়গায় অর্থাৎ ভুটান লাগোয়া, বর্ডার লাগোয়া কিছু অংশের সামনে একটু ভারী বৃষ্টি হতে পারে, বাদবাকি জায়গাগুলোতে হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। এদিকে ত্রিপুরাতেও হালকা হালকা বা মাঝারি বৃষ্টি দেখা যেতে পারে। তারপরে আমরা যখন ভোর 5টার সময় যাচ্ছি, 5টার সময় দেখতে পাচ্ছি বৃষ্টি সর্বত্র কমবে, কিন্তু কয়েকটি জায়গায় বৃষ্টি থাকবে, যেমন চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, আরামবাগ। আর এদিকে কলকাতার পূর্ব সাইডে যেমন পানিহাটি, ব্যারাকপুর, নিউটাউন, বাদুড়িয়া, হাবড়া এবং স্বরূপনগরের দিকটাতে কিছুটা বৃষ্টি রয়েছে। আর এদিকে বরিশাল, গৌরনদী, রায়পুর এবং ঢাকা, মতিরহাট, লালমোহন এবং চিটাগং দিকে কিছুটা বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গে শিলিগুড়ি বা এই দিকটাতে যেমন মাঝারি থেকে ভারী বৃষ্টি চলার সম্ভাবনা ছিল, সেটাই চলবে। এবার আরেকটু এগিয়ে যদি আমরা যাই তাহলে কিন্তু মোটামুটি দুপুর 12টা নাগাদ দেখতে পাচ্ছি উপকূলের কিছু কিছু জেলায় বৃষ্টি বাড়বে, যেমন কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি, নামখানা এবং গঙ্গাসাগর এদিকগুলোতে একটু বৃষ্টি বাড়বে এবং বাদবাকি উপকূলের জায়গাগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। আর বাদবাকি উপরের সাইডে একটু জেলাগুলিতে যেমন কলকাতা, 2 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, সরি উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, 2 24 পরগনা না, শুধু দক্ষিণ 24 পরগনাতে বৃষ্টি থাকবে, উত্তর 24 পরগনা তেমন একটা বৃষ্টি থাকবে না। তো বাদবাকি জেলাগুলো কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি চান্স থাকলেও থাকতে পারে অথবা নাও হতে পারে। কিন্তু আমরা যখন দুপুরবেলা 2টোর সময় যাচ্ছি সেই সময় কিন্তু উত্তরবঙ্গ, বাংলাদেশ এবং অসম আর মেঘালয়, ত্রিপুরা এদিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ প্রচণ্ড হয়ে যাবে। বিশেষ করে ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মাদারীপুর, ফিরোজগঞ্জ, সেনবাগ, আমবাসা, লখাই, শিলচর এবং বোকো, গোয়ালপাড়া, সিলেট, তারপর হচ্ছে শিলিগুড়ি, নকশালবাড়ি এবং উত্তর দক্ষিণ দিনাজপুর দুদিকেই কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টির চান্স রয়েছে, বৃষ্টি বাড়বে 2 তারিখে। তো আরেকটু এগিয়ে গেলে দেখুন রাত্রেবেলা নাগাদ আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি মোটামুটি ভালোই বৃষ্টি রয়েছে। অর্থাৎ 1 তারিখ 2 তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে, তবে দক্ষিণবঙ্গের বৃষ্টিটা যে খুবই হেভি খুবই ভয়ঙ্কর তেমন না, তবে উত্তরবঙ্গের বৃষ্টিটা কিন্তু খুবই ভয়ঙ্কর, এটা কিন্তু বলতে হচ্ছে আমাদেরকে। অর্থাৎ বাংলার এক সাইডে বৃষ্টি কম এবং এক সাইডে কিন্তু বৃষ্টি অতিরিক্ত। তারপরে 3 তারিখে গেলে আমরা 3 তারিখে বৃষ্টির যে পরিমাণটা দেখতে পাচ্ছি সেটা উত্তরবঙ্গ এবং বাংলাদেশের উত্তরের জেলাগুলি এবং মেঘালয় অসমে কিন্তু ভয়াবহ হয়ে উঠতে পারে। এই দেখুন ভয়াবহ বৃষ্টি, 100 মিলিমিটারের ওপরে বৃষ্টি রয়েছে এখানে, 200-র ওপরেই প্রায় প্রায় রয়েছে। 4 তারিখে গেল আমরা বৃষ্টির যে পরিস্থিতি সেটা বাড়তে দেখতে পাচ্ছি। এ দেখুন উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর ময়মনসিংহ সিলেট এই দিকটাতেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। 5 তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি 5 তারিখে বৃষ্টির পরিমাণ অনেকটাই কম উত্তর এবং দক্ষিণের দু সাইডেই, কিন্তু অসমের দিকটাতে কিন্তু বৃষ্টি বাড়তে পারে এবং বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। আমরা একবার আপনাদেরকে পুজোর সময় দিনটা দেখিয়ে দেবো। দেখুন 8 তারিখ থেকে কিন্তু বৃষ্টির তেমন একটা সম্ভাবনা দক্ষিণবঙ্গে নেই, তবে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। মানে পুজোর সময় যেমন শারদীয়ার সময় যেমন আমরা দেখি যে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয় শরৎকালে, তেমনই আমরা দেখতে পাচ্ছি। তবে 9 তারিখে যদি যাই বুধবার, বুধবারেও কিন্তু আমরা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির একটা চান্স দেখতে পাচ্ছি, তবে খুব একটা বেশি নেই, হয়তো পুজোর সময়টা বৃষ্টি নাও হতে পারে, এমনটাই চান্স হয়তো রয়েছে। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কী হয়, আরও কোনো পরিবর্তন আসে কিনা, কোনো নিম্নচাপ তৈরি হয় কিনা। যদি হয়ে থাকে অবশ্যই কিন্তু আমরা সবার আগে আপনাদের কাছে প্রোভাইড করার চেষ্টা করব। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।